নিশ্চিত, আমি একদম নিশ্চিত করে বলতে পারি, এই তিনটে সিস্টেম পরিবর্তন করলে আগামী কয়েকদিনের মধ্যে অধিকাংশ শিক্ষকরা শিক্ষার্থী বান্ধব হয়ে যাবেন। হ্যালো, আসসালামু আলাইকুম। পুরো বাংলাদেশ সংস্কার হচ্ছে, ঠিক তেমনই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়েরও সংস্কার দরকার। আমরা দেখেছি বিগত সময়গুলোতে বিভিন্ন সময় বিভিন্ন শিক্ষকরা শিক্ষার্থীদের যে হয়রানি করতেন, শুধুমাত্র একটি ক্ষমতাটাকে ক্ষমতাকে তারা অপব্যবহার করতেন। যেমন আমরা সবাই জানি আসলে শিক্ষকদের হাতে যেটি থাকে সেটি হচ্ছে মার্কস। এমন অনেক শিক্ষার্থী রয়েছে যারা বিভিন্ন সময় বিভিন্ন শিক্ষকের দ্বারা কিন্তু নির্যাতিত হয়েছে শুধুমাত্র এই মার্কিংয়ের কারণে। আমরা এর আগে এই ঘটনাগুলো আমরা কয়েকবার দেখেছি, বিভিন্ন শিক্ষার্থীকে হয়রানিমূলক ফেল করে দেওয়া হয়েছে, ড্রপ দেওয়ানোর ব্যবস্থা করানো হয়েছে শুধুমাত্র এই মার্কিং, অর্থাৎ শিক্ষকরা প্রতিহিংসা করে। তো যেহেতু সারা বাংলাদেশ এখন সংস্কার হচ্ছে, আমরা চাই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের কিছু কিছু জিনিস সংস্কার হোক, যাতে শিক্ষার্থীরা নিরাপদে এবং নির্বিঘ্নে এখানকার শিক্ষা কার্যক্রম শেষ করতে পারে। এর জন্য যে পদ্ধতিগুলো হওয়া দরকার তার মধ্যে আমি তিনটি পয়েন্ট বলবো। প্রথম পয়েন্টটি হচ্ছে সেমিস্টার সিস্টেমের মার্কিং সিস্টেম। আমরা জানি বর্তমানে সেমিস্টার সিস্টেমের মার্কিং সিস্টেম হচ্ছে যে সিক্সটি ফোরটি, অর্থাৎ ফাইনাল হবে ষাট এবং কন্টিনিউয়াস হবে চল্লিশ। কিন্তু এর মধ্যেই আসল খেলাটা হয়ে যায়। তো এই যে সংস্কারটা দরকার, এখানে সংস্কার হচ্ছে যে পঁচাত্তর এবং পঁচিশ, ফাইনালের মার্কস হোক পঁচাত্তর এবং কন্টিনিউয়াস হোক পঁচিশ, এবং সেই পঁচিশ পঁচিশের মধ্যে যে মিড টার্ম রয়েছে সেই মিড টার্ম এবং ফাইনালের যে খাতা, সেই খাতা দুটোই হতে হবে ওএমআর শিটের মাধ্যমে। অর্থাৎ পরীক্ষার শেষের দিকে আমরা যেমন এসএসসি ইন্টারমিডিয়েট পরীক্ষায় দেখেছি, শেষের দিকে এসে উপরের যে ওএমআরের পাতা সেটা ছিঁড়ে নিয়ে গিয়ে জমা রাখা হয়, অর্থাৎ খাতাটি কার এটি কিন্তু পরে শিক্ষকরা জানবে না। আমার যেটি মনে হয় যে এই ওএমআর সিস্টেমে যদি পরীক্ষা নেওয়া হয় এবং মিড টার্মের খাতা এবং ফাইনালের খাতা যদি ঠিক করা হয়, এবং এরপর যে উপরের যে ওএমআরের যে নাম এবং আইডি নম্বর লেখার যে জায়গাটি, সেই জায়গাটি যদি প্রশাসনিক ভবনের কোনো একটা দপ্তর করা হয় বা পরীক্ষা নিয়ন্ত্রক দপ্তরের কোনো জায়গায় রাখা হয়, তাহলে কিন্তু দেখা যাবে যে কোনো শিক্ষকই জানবেন না যে আসলে কোন খাতাটি কোন শিক্ষার্থীর। কোনো শিক্ষক কিন্তু হয়রানিমূলক যে আগের যেগুলো আমরা দেখেছিলাম ফেল করিয়ে দেওয়া, বা এখন পর্যন্ত আমরা দেখেছি শিক্ষকরা সবচেয়ে বেশি আসলে আমি বলবো যে পাওয়ার খাটানোর যে ব্যাপারটা থাকে সেটি হচ্ছে মার্কসের জন্য। হুম সুতরাং আমার মনে হয় যে এই ওএমআর সিস্টেম যদি করা যায় এবং এই সেমিস্টার সিস্টেমে মার্কিং সিস্টেম অর্থাৎ পঁচাত্তর এবং পঁচিশ যদি করা যায়, তাহলে অনেকাংশে এই সমস্যাগুলোর সমাধান হবে। এবং তৃতীয় যে বিষয়টি রয়েছে, এই তৃতীয় বিষয়টি হচ্ছে যে এই পরীক্ষার খাতা খাতা আমরা দেখেছি যে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের শিক্ষকরা খাতা আসলে বাইরে পাঠাতে চান না, এই খাতা বাইরে পাঠাতে হবে। অর্থাৎ এই তৃতীয় একজন নিরীক্ষক নিরক নিরীক্ষক দ্বারা এই খাতা আসলে নিরীক্ষা করাতে হবে। তাহলে কোনো শিক্ষকই অযাচিতভাবে কোনো শিক্ষার্থীকে হয়রানি করতে পারবেন না এই মার্কিং সিস্টেম বা এই মার্কসের ভয় দেখিয়ে। এটি অনেক বড় সংস্কার এবং এই সংস্কারটি অতীব জরুরি হয়ে গেছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে। ফলে দেখবেন যে আজকে আজকে যারা শিক্ষার্থী বান্ধব না, অধিকাংশ শিক্ষক বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে দুইশো জন প্রায় শিক্ষক রয়েছেন, তারা অধিকাংশরাই লেকচারার, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর বা অ্যাসোসিয়েট প্রফেসর। তারা দেখবেন যে কালকে তারা শিক্ষার্থী বান্ধব হয়ে গেছে। নিশ্চিত, আমি একদম নিশ্চিত করে বলতে পারি, এই তিনটে সিস্টেম পরিবর্তন করলে আগামী কয়েকদিনের মধ্যে অধিকাংশ শিক্ষকরা শিক্ষার্থী বান্ধব হয়ে যাবেন। প্রথমটি হচ্ছে এখানকার সেমিস্টার সিস্টেমে মার্কিং সিস্টেম পঁচাত্তর এবং পঁচিশ করতে হবে। দ্বিতীয় হচ্ছে এই পঁচিশ এবং পঁচাত্তরের মধ্যে ফাইনালের খাতা এবং মিড টার্মের যে খাতা রয়েছে সেই খাতা অবশ্যই ওএমআর সিস্টেম করতে হবে এবং কোনো শিক্ষক জানবেন না যে আসলে কোন শিক্ষার্থীর কোনটি খাতা। এবং তৃতীয় যেটি, সেটি হচ্ছে যে একজন বাইরের কোনো বিশ্ববিদ্যালয়ে পাঠিয়ে সেটিকে একজন নিরীক্ষক দ্বারা নিরীক্ষা করে নিয়ে আসা। এটি কিন্তু বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে নেই। এটি যদি নতুন করে চালু করা যায়, ফলে তারপর কিন্তু দেখা যাবে যে কোনো শিক্ষকই চাইলেই কোনো শিক্ষার্থীর উপর জুলুম করতে পারবেন না এবং খুব দ্রুত সময়ের মধ্যে সকল শিক্ষক শিক্ষার্থী বান্ধব হয়ে যাবে। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আমরা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে সংস্কার করতে চাই, সংস্কার নিয়েই কথা বলছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে এই সংস্কার নিয়ে। আল্লাহ হাফেজ।